কি আছে সেটা তোমাদেরকে দেখাই। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Dipa Story তে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে একটা অন্যরকম ভিডিও এনেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার gold jewellery বলতে আমার গলার যেই হারগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। খুব বেশি না, এক দুটোই আছে। চলো কি আছে সেটা তোমাদেরকে দেখাই। চলো প্রথমেই দেখাই তোমাদেরকে হচ্ছে একটা চোকার। আজকে আমি তোমাদেরকে সব আমার দামগুলো আর ওয়েটগুলো সবই বলে দেবো। চলো, অনেকে লোক আমাকে জিজ্ঞাসা করছে প্রচুর, মানে আমি ভিডিও gold jewellery ছাড়লেই লোকে জিজ্ঞাসা করছে দিদি ওয়েট কত, গ্রাম কত, দাম কত। তো সবাইকে আমার কমেন্ট করতে হচ্ছে, ওর জন্য ভাবছি চলো আজকে দামটা বলেই দিই। তো প্রথমে হচ্ছে এই একটা তোমার চোকার, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই দেখো, মাঝখানে একটা তোমার মিনার কাচ রয়েছে। এখন এটা প্রচুর উঠেছে, এখন সবাই এটা পরে। অনেকদিন ধরে একটা বানানোর ইচ্ছা ছিল, তো ফাইনালি এটা বানালাম। তো কেমন লাগছে জানিও। তো এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আগের ভিডিওতে আমি কোনো মানে সোনার কোনো জিনিসের ওয়েট ফোয়েট আমি বলিনি। তো সবাই জিজ্ঞাসা করে দিদি কত ওয়েট কত গ্রাম, সবাই জিজ্ঞাসা করে, ওই কারণেই আমি আজকে বলে দিচ্ছি। এটা তোমার 2.5 গ্রামের মতন আছে। এটার দাম এখন যা সোনার দাম সে অনুযায়ী এটা 20,000 টাকা পড়বে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, সেই দোকানটা থেকে বানিয়েছিলাম। তো তারপরে চলে আসলাম এই একটা কালেকশন নিয়ে। তো এটা দেখো, এটা হচ্ছে একটা মঙ্গলসূত্র। দাঁড়াও কাছের থেকে ডিজাইনটা দেখাই। এই যে এখানে আমার লেখাও রয়েছে তোমার হলমার্ক। তো এটার গ্রাম আছে তোমার প্রায় 3 গ্রামের কাছে। আজকের রেট অনুযায়ী এটা প্রায় তোমার 27-28 হাজার টাকা চলে আসবে এটার দাম। মজুরি ফুজুরি দিয়ে 27,000 চলে আসবে।
তো এটা আমি বানিয়েছিলাম, দেখে অনেক ছোট মনে হচ্ছে কিন্তু এটা প্রচুর মজবুত। এটা বানানো হয়েছে তোমার অঞ্জলি জুয়েলার্স থেকে। তোমরা দেখবে সেনকো গোল্ড, অঞ্জলি জুয়েলার্স, এখানে না হালকা ধরনের গয়না কিছু পাওয়া যায় না, মানে এখানে সব ভারী ভারী, মানে ছোট ছোট জিনিস কিন্তু প্রচুর ওয়েট, প্রচুর ভারী। এমনি নর্মাল তুমি দোকানে যাবে অল্প সোনার মধ্যে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দেবে, কিন্তু অঞ্জলি জুয়েলার্স, সেনকো গোল্ড, তানিশ এগুলোতে না মানে জিনিস খুব ছোট ছোট হয়, প্রচুর মজবুত, প্রচুর ভারী হয়। এটা আমি যদি বাড়িতে সারাদিনও পরে থাকি তবুও কিছু হবে না, এতটাই মজবুত। যাই হোক, এটা তোমার 3 গ্রামের মতন আছে। এটার দাম তো বলে দিলাম যে 27-28 হাজার টাকা পড়বে। চলো এটা রেখে দিলাম। তারপরে দেখো এই একটা লকেট। তো এটাও হচ্ছে তোমার অঞ্জলি জুয়েলার্স থেকেই নেওয়া হয়েছিল। এটা তোমার 1 গ্রামের মতন আছে, প্রায় 1 গ্রামও না, 1 গ্রামেরও একটু কমই আছে এটা। তোমার এটার দাম আজকের গোল্ড রেট অনুযায়ী তোমার ওই 6-7 হাজার টাকা পড়বে হয়তো। তো তারপরে দেখাই তোমাদেরকে হচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাই হচ্ছে একটা চেন। দেখো চেনটা বেশ লম্বা আছে অনেকটা। তো এটা তোমার প্রায় 10 গ্রামের কাছে আছে চেনটা। তো এই চেনটা আমার না, এই চেনটা হচ্ছে শাশুড়ি মায়ের। তো তাও তোমাদেরকে দেখালাম। তো আজকের রেট অনুযায়ী 10 গ্রামের দাম ভেবে নাও কত কত 80,000 টাকা আছে। তো এরকম মজুরি দিয়ে আরও বেশি পড়ে যাবে এটা। তো তারপরে হচ্ছে এই একটা কালেকশান, এটা আমার অনেক শখের, অনেক কষ্ট করে বানানো। আগে আমি স্কুলে কাজ করতাম তো টেলিকলিংয়ের, সেখান থেকে টাকা জমিয়ে আমি এটা বানিয়েছি। এটা আমার অনেক শখের। আর যাই হোক, কাজ করেছি, কষ্ট করেছি বলে ফলগুলো মানে জিনিসগুলো বানাতে পেরেছি। তো এই দেখো নেকলেসটা, কিন্তু নেকলেসটা হচ্ছে তোমার নেওয়া হয়েছে রুদ্র গোল্ড জুয়েলার্স থেকে। এটা হচ্ছে তোমার বউবাজার থেকে নেওয়া হয়েছে, কলকাতা বউবাজার থেকে আমি নিয়েছিলাম নেকলেসটা। তো ওখানে বেশ সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়, ওই কারণে নিয়েছিলাম। আর একটু হালকা ওয়েটের মধ্যে জিনিস পাওয়া যায়, এই কারণে নিয়েছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে আমি ঠকেই গেছি হালকা ওয়েটের জিনিসটা নিয়ে। অ্যাকচুয়ালি যখন নিয়েছিলাম তখন আমার কাছে খুব বেশি টাকা ছিল না, ঠিক আছে। তখন আমি চেয়েছিলাম যে হালকা ওয়েটের মধ্যেই কিছু একটা বানাবো, এই কারণেই হচ্ছে, দাঁড়াও এটা আমাকে একটু পরে দেখাই। তো এই কারণেই হচ্ছে আমি ওই কলকাতা থেকে নিয়েছিলাম, কেন ওখানে বেশ হালকা ওয়েটের জিনিস পাওয়া যায়। এখানে হালকা ওয়েটের তেমন জুয়েলারি বেশি পাওয়া যায় না। তো এটার ওয়েট আছে তোমার হচ্ছে 8 গ্রাম মতন ওয়েট আছে এটার, 8 গ্রাম ওয়েট আছে। তো 8 গ্রামে নেকলেস অ্যাকচুয়ালি হয় না, তবুও এটা অনেকটাই হালকা, বেশ খুবই হালকা। অ্যাকচুয়ালি এইটা তোমাদের দাদাভাইয়েরও ঠিক পছন্দ ছিল না, আমাকে বারণ করছিল যে এটা নিতে হবে না। তো আর যেগুলো দেখছিলাম সেগুলো অনেক দাম বলছিল, কিন্তু তখন আমার কাছে এত টাকা ছিল না যে আমি এটা নেব। তো ওই কারণেই হচ্ছে তোমার নিতে হয়েছে এটা। তো কিছু তো এটার দাম এখন কম।
এই নেকলেসটার যা দাম এখন কম করে তোমার 70,000 টাকার কাছে চলে আসবে। অ্যাকচুয়ালি আমি যখন নিয়েছিলাম তখন অনেকটাই কম নিয়েছিল, কিন্তু এখন যে পরিমাণে গোল্ড রেট বেড়েছে এটার দাম অনেক হয়ে গেছে। 8 গ্রামের দাম কম করে 70,000 টাকা চলে আসবে মজুরি টুজুরি দিয়ে।
আর অনেকে আবার বলতে পারো যে হ্যাঁ জুয়েলারি ভিডিও কেন দেখাচ্ছ, হ্যাঁ অনেকে অনেক রকমের কমেন্ট করো। অ্যাকচুয়ালি আমরা নিজেদের সেফটি রেখেই যে ভিডিওগুলো করি, ঠিক আছে, সেটা আমাদের বলতে হবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই পাশে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও। Bye bye.